নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক পথিকেরা। আজ আমি তোমাদেরকে বুদ্ধের আলোকিত গল্পের মধ্যে দিয়ে এক সফরে নিয়ে যাব। সুতরাং আরামদায়ক একটি জায়গা বেছে নাও, গভীর নিঃশ্বাস নাও এবং আসো একসাথে এই যাত্রায় মগ্ন হয়। একসময় লুম্বিনীর সবুজ বাগানে সিদ্ধার্থ গৌতম নামে এক রাজপুত্রের জন্ম হয়। সিদ্ধার্থ জন্মগ্রহণ করেছিলেন বিলাসিতার মধ্যে, কল্পনাতীত সকল আরাম আয়েসে ঘেরা। কিন্তু এই সমস্ত ধন সম্পদ এবং বৈভবের মধ্যেও তিনি অন্তরে এক গভীর শূন্যতা অনুভব করতেন। একদিন সিদ্ধার্থ সিদ্ধান্ত নিলেন রাজপ্রাসাদের দেয়ালের বাইরে পা বাড়াবেন। যা তিনি সেখানে দেখলেন তা তার জীবনকে চিরতরে বদলে দিল। তিনি একজন বৃদ্ধ মানুষ, একজন অসুস্থ মানুষ, বা একজন মাত মানুষ এবং একজন সন্ন্যাসীর মুখোমুখি হলেন। এই দৃশ্যগুলি তার চোখ খুলে দিল দুঃখের বাস্তবতা এবং জীবনের ক্ষণস্থায়িত্বের প্রতি। সত্যের সন্ধানে দৃঢ় সংকল্প হয়ে সিদ্ধার্থ তার রাজকীয় জীবন পিছনে ফেলে চলে গেলেন। তিনি বন বাদারও ঘুরে বেড়ালেন, গাছের তলায় ধ্যান করলেন এবং বিভিন্ন শিক্ষকের কাছে শিক্ষা গ্রহণ করলেন। কিন্তু কোনো কিছুই তাকে সেই শান্তি এনে দিতে পারল না যা তিনি খুঁজছিলেন। অবশেষে সিদ্ধার্থ একটি বোধি বৃক্ষের নিচে এসে বিশ্রাম নিলেন। তিনি আলোকিত হওয়া পর্যন্ত ধ্যান করার শপথ নিলেন। দিন রাত হয়ে গেল এবং তিনি অসংখ্য বাধার সম্মুখীন হলেন, আভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয়ে। কিন্তু সিদ্ধার্থ অবিচলিত রইলেন। এক ভাগ্যবান রাতে যখন চাঁদ আলোকিত হয়ে আকাশে ঝুলছিল, সিদ্ধার্থ আলোকপ্রাপ্ত হলেন। তিনি বুদ্ধ হয়ে উঠলেন, জাগ্রত। এই নতুন জ্ঞানের সাহায্যে বুদ্ধ চারটি মহাসত্য উপলব্ধি করলেন। জীবন হল দুঃখ, দুঃখের কারণ হল আকাঙ্ক্ষা, দুঃখের অবসান সম্ভব এবং দুঃখের অবসানের পথ হল অষ্টাঙ্গিক মার্গ। বুদ্ধ তার বাকি জীবন এই সত্যগুলি শিক্ষা দিয়ে কাটালেন, করুণা, স্থান এবং বোধের আলো ছড়িয়ে দিলেন। তার শিক্ষা লক্ষ লক্ষ মানুষকে স্পর্শ করেছে এবং সারা বিশ্বের আধ্যাত্মিক পথিকদের পথ প্রদর্শন করে চলেছে। বুদ্ধের গল্প আমাদের স্মরণ করিয়ে দেয় সত্যিকারের আলোক প্রাপ্তি অন্তর থেকে আসে। এটি আত্মাবিষ্কার, সচেতনতা এবং ভালোবাসার এক যাত্রা। সুতরাং যখনই তোমরা হারিয়ে যাওয়ার মতো অনুভব করো বা দিশে হারা হয়ে পড়ো, বুদ্ধের গল্পটি স্মরণ করো। এটি তোমাদেরকে অন্তরের শান্তি এবং আলোকপ্রাপ্তির নিজস্ব পথ খুঁজে পেতে অনুপ্রাণিত করুক। আজ এই আধ্যাত্মিক যাত্রায় আমার সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ। যদি এই গল্পটি তোমাদের কাছে আলোকিত মনে হয়, তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং অন্যান্য পথিকদের সাথে শেয়ার করতে ভুলো না। পরবর্তী সময় পর্যন্ত সচেতন থাকো এবং আলোকিত থাকো। নমস্কার।